খালি আমি যারা ফেল করাইয়া পাস করছি আপনার ভোটে, মনে রাখবেন আমি সেই এমপি, খালি চুনারুঘাট মাধবপুর না সারা বাংলাদেশের এমপিদের খাস শক্ত হয়ে যাবে এখন। আচ্ছা, এমপি যে সম্মানী বাতা হতা সহ একজন এমপি যে এক লাখ বাহাত্তর হাজার টাকা পাই, এটা জানতামই আপনারা। এই যে এই পনেরো বিশ বছর গেল, আগের এমপিরা এমন ভাবে চলছেন, বোঝা গেছে যেমন আমরা লেগে মাগ না সাপ্লাই দিতেছেন তারা, এমন ভাবে এমপিরা হাঁটাহাঁটি করছেন, বোঝা যায় ইমাম সাহেবের মতো ছ হাজার বেতন, বোঝা গেছে নি ভাবে, বোঝা যায় যেমন এরা যে আমরা সেবা করছে, এরা একবারে হা হা একবারে মাগ না। চুনারুঘাট হয়েছে ঘূর্ণিঝড়, সরকারে আমারে দিছে নব্বই বান টিন, তাও কিছু তদবির করে আনছে পঞ্চাশটা। আর মানুষ এই হিসাব দিল দেড়শো থেকে পৌনে দুইশো বাড়ির সাল হয়ে নিছি। উনকা নব্বই বান দিয়ে আরো রয়েছে সত্তর বান। সরকার তো এক টাকা দিছে না, আমার এখন ভোট দিছিলাম না, চিন্তা করুন। তার বেটার তো আর মাথার মধ্যে নাই কপাল, বেটার কথা আমার বাড়ির বান খান কই। আপনারা বিশ্বাস করেন, আমি মনে হয় একমাত্র এমপি, এমপি হইবার তিন মাস, তিন মাসের ভিতরে বারো কেজি ওজন কমিয়েছে। আপনারা আমার চেহারা দেখলে বুঝতে পারবেন আর ডিউটি করেন যায় ওকা। আর আগে আমার মানুষে কইছেন বেটা এমপি হইয়া বেটা খালি মুরগি খাইবা, কচি মুরগি, উনকা কচি মুরগি খাইতাম তো দূরের কথা, বাতি খাই না বালা কইরা। যে বেটা যাওয়ার দেয়া চাইতে বালা করে বাতও জানে, এ বেটা বাড়ির যাইবার সময় বেশি না, দুপুরে বেলা শেষ। এবারে বেলা বিকেল বেলা গিয়া দেখা যায় বাতে হতে টান হয়ে গেছি গিয়া, এবার এটা খাওয়া আর না খাওয়াও মান। এরপরে ওই আমার চেয়ারম্যান সাহেব কইলা যে এইখানে কিছু মানুষের দুঃখ লেবো, তুমি আইলা একটা দিন আইতে যাইতা এই জায়গাটার মধ্যে মুরব্বী হদের দুঃখ। আর আমার যিনি আমার সাথে প্রতিদ্বন্দ্বী আসলা মাহবুব ভাই, তাই একদিন এখানে আইয়া গেছেন এই ঈদের সময় মনে হয়। তা আমার কইলা তুমি যে আইছো না, এটা একটা মানুষের নিয়ে দুঃখ খুব পাইছে, কষ্ট পাইছে, তাই এইটার লেগে তো আমি মাপ চাই, আমি আইতে আসছি না। তবে মাহবুব ভাই যে আইছেন, মাহবুব ভাই তো আইছেন আপনার সাথে দেখা করতো না, খবর জিয়ারত করতো। কারণ এই পুরাই গলা ওলা তো খবর বানাই এসে দিছে, এর লেগে মাঝে মাঝে ঈদের সময় মাঝে খবর জিয়ারত হয় না নি, ওই খবর জিয়ারত আইছেন মাহবুব ভাই। আর আমি ঘোষণা দিছি খবর জিয়ারত না বাগান বানাইয়া ছেড়ে দিব, মানুষ আইব, আমি আউন লাগতো না। ওটা কইবা কেমনে বানাইবা বাগান, কেমনে বানাইবা? মাত্র তিন মাস হয়েছে, টাকা বরাদ্দ পাইছে উনত্রিশ কোটি। কয় কোটি? বালা করে এখন না কেন, কয় কোটি?
এর মধ্যে পঁচিশ কোটি পঁচিশ কোটি হইলে আমি চুনারুঘাট আর মাধবপুরে খালি রাস্তা বানাইতাম পারবো, আমারে দিত না একটা হোক, আমি একটা দেহ চৌকো দেখতাম না, কিন্তু আমার ক্ষমতা হইল কোন রাস্তা হইব এটা আমি লিখে দিব। পঁচিশ কোটি পাইলে আপনারা বারো কোটি আর চুনারুঘাটে সাড়ে বারো, আর চুনারুঘাটে কত? সাড়ে বারো কোটি টাকা মাধবপুরের লাগি। আমি বরাদ্দ পাই ওই মাধবপুরে যখন কইছে যে আপনি কোন কোন রাস্তা বানাইতে চান, আমি কইছি আমার পয়লা রাস্তা হইল ফুরাই খোলার রাস্তা, এটা ওই জুলাই মাসের পরে এটা শুরু হইব কাম। আপনারা কইতা রইল মিয়া নির্বাচনে ভোট চাইবার আগে ভাঙ্গিয়ে বুঝে আসতাম ওকা গেঞ্জি বুঝে আটো কিতা, কারণ নির্বাচনের আগে আসলাম ভোট নিতাম, আপনারা সাহায্য চাইতাম, আর এখন আমি আইছি ভোটের লাগে না, আমি খামলা, আমি খামলাগিরি করবার লাগে আইছি, এমপি না, এটা শেষ। খালি আমি যারা ফেল করাইয়া বাস করছি আপনার ভোটে, মনে রাখবেন আমি সেই এমপি, খালি চুনারুঘাট মাধবপুর না সারা বাংলাদেশের এমপিদের খাস সব তুই যে এখন। আচ্ছা এমপি যে সম্মানী বাতা হতা সহ একজন এমপি যে এক লাখ বাহাত্তর হাজার টাকা পাই, এটা জানতামই আপনারা। এই যে এই পনেরো বিশ বছর গেল, আগের এমপিরা এমন ভাবে চলছেন বোঝা গেছে যেমন আমরা লাগে মাগ না সাপ্লাই দিতেছেন তারা, এমন ভাবে এমপিরা হাঁটাহাঁটি করছেন বোঝা যায় ইমাম সাহেবের মতো ছ হাজার বেতন, বোঝা গেছে এইভাবে বোঝা যায় যেমন এরা যে আমরা সেবা করছে এরা একবারে হা হা একবারে মাগ না। এখন আমি দুই মাসের বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার কইরা, কত হইলা পাইছি? এর মানে ওটা সারা বাংলাদেশের মানুষে জানছেন আমি, আগে তো ইতো জানতাই না। আরে খান তো পরে করবো, আগে জানো কিতা কিতা ভাইবার মালিক আসতাম আপনারা, আর কিতা কিতা খাইছই কোন চৌরাশি না পঁচাশি লাখ বেলে গ্যাসের টাকা কিতা হয় জালালাবাদ গ্যাসের, হ্যাঁ কয় লাখ? ছিয়াশি লাখ। তা আমি জিগাইলাম টাকাটা হই আছে, গ্যাস দেখ না দোক টাকাটা হই আছে। ওগাই এই এই এর নাম কিতা পিপলু আগলা যে আছে আব্বাস, আব্বাস আমার কয়টা ফেটটু বাংলাত আছে নি না ফের ফেটের বাংলাত গেছি কিলাই যাবো। ওকা আমি যদি কই খাটাই টাকা নিছে দুই একটা নাম আইলে আপনারা এমন নাম আইব তে কইব যে আমি বেটাইদের বিরোধিতা করি, কিন্তু একলা কথা কইছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা, আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি পেটের ভিতর থেকে টাকা তুলে আইনি আমি কথা দিই।
আজকে আমি কইয়া গেলাম চেহারাইন যেখানে যেখানে আছে যে লাইন পাইছা অযথা আমার সাথে খাইতে দিয়ে লাগছি না, কারণ আমি সাবেক আইজিপি বেনজিরে মানছি না, তোমারে মানবনি আমি। আর নাইলে হয় না যে ফাটার গলি হয় ফাইতে আছে, ও ফাটি তোর লেগে কুরবানি ঈদ আছে, তা আছে না নি? সময় আছে না? হইয়া যখন দেখতো না পয়সা টেয়া নিছি অঙ্কা বুঝছাও কিতা যাইতো না এখন আমার খের সাথে লাভ নাই, তবে পয়সা দুই নম্বর লোকের সাথে আমার সংসার হবে না। আপনারা উপজেলা চেয়ারম্যানের সময় আছে।